আজ কালের কণ্ঠ পত্রিকায় একটা নিউজ এসছে, সেটা হলো যে আওয়ামী লীগ ছাত্রলীগকে প্রশিক্ষণ দিচ্ছে সেনাবাহিনীর মেজর সাদিক। শুধু তাই না, এই বিষয়ে খুব হেল্প করছেন তার ওয়াইফ, যিনি বর্তমানে একজন এএসপি সুমাইয়া। এখন প্রশ্ন হচ্ছে, এত সাহস এরা কোথায় থেকে পায়? আসলে সাহসের কিছু নাই, এটা হচ্ছে আওয়ামী লীগের গত 17 বছরের ফসল তারা এখন ঘরে তুলছে। শুধু মেজর সাদিক না, এরকম সাদিক, এরকম সুমাইয়া গোটা রাষ্ট্রযন্ত্রের ভিতরে হাজার হাজার। কটাকে ধরবেন, কটাকে আপনি জেলখানায় ভরবেন? সব জায়গায় এরকম সাদিক, সব জায়গায় এরকম সুমাইয়া আছে। তো বর্তমানে যে ইন্টারিম গভর্নমেন্ট আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি যে আশা নিয়ে এসেছিলেন, ছাত্ররা তাকে নিয়োগ দিয়েছিলেন, কিন্তু আমার ধারণা তার উচিত শিক্ষা হয়ে গেছে, এই জাতির জন্য তার পক্ষে কাজ করা সম্ভব না। তিনি বাবা সাইরা দেমা কাইন্দা বাঁচি এই কথা বলে আগামী ফেব্রুয়ারি হোক মার্চ হোক তিনি বিদায় নেবেন, এ বিষয়ে কোনো ভুল নেই। কিন্তু তারপরে কার আসবে? তারপরে বিএনপি আসবে। বিএনপি কতদিন থাকবে? এই পুরো আওয়ামী রাষ্ট্রযন্ত্র নিয়ে বিএনপি খুব একটা সাস্টেন করতে পারবে না। কেন পারবে না? মনে আছে 96 নির্বাচনের কথা? তখন কিন্তু তত্ত্বাবধায়ক সরকারের যে আন্দোলন ছিল আওয়ামী লীগের, সেই আওয়ামী লীগ কিন্তু মাত্র 45 দিনের মাথায় কিন্তু বিএনপিকে ফেলে দিয়েছিল। সো এবার তো আরো সহজ। এবার পুলিশ আওয়ামী লীগের, সেনাবাহিনী আওয়ামী লীগের, বা সরকারি প্রত্যেকটা প্রতিষ্ঠানে আওয়ামী লীগের। সো বিএনপি যতই সরকার গঠন করুক না কেন, আমার মনে হয় না কোনো সরকারি কর্মকর্তা, কর্মচারী, পুলিশ, আর্মি, বিডিআর কেউ বিএনপিকে সহায়তা করবে না। কথা হয়তো বা শুনবে। আপনি চিন্তা করেন, আপনার এলাকাটা মারামারি হচ্ছে, আপনার এমপি বলল পুলিশ যান, পুলিশ গেল 1 ঘন্টা পরে গেল, কিন্তু এর মধ্যে যা সর্বনাশ হওয়ার তা তো হয়ে গেল। পুলিশ কথা শুনবে, কিন্তু পরে কথা শুনবে। আসলে সেভাবে আমার মনে হয় না যে রাষ্ট্রযন্ত্র বিএনপি চালাতে পারবে। একটু খালি সময় দেন, দেখেন বিএনপি সরকার গঠন করার পরে আমার ধারণা যে 3 থেকে 6 মাসের মধ্যেই আওয়ামী লীগ ফুল ফেজে পুরো শক্তি নিয়ে তারা রাস্তায় নামবে। আর রাস্তায় নামলে তাদের অভিজ্ঞতা জানা আছে যে তারা 45 দিনে যেহেতু সরকার ফেলে দিতে পারে, এবছর 45 দিন না হলেও 6 মাসের ভিতরে বিএনপিকে ফেলে দিবে। এবং বিএনপি সেই সক্ষমতা নেই যে তারা আসলে এই সরকার টিকিয়ে রাখতে পারে। ইতিহাস তাই বলে।